আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. পৃথিবীতে যেই অ্যাটাকের গল্প কখনো আমরা শুনিনি বা নিজ চোখে দেখিনি বা আমাদের বয়সের বা আমাদের পূর্বপুরুষরাও কখনো যে আক্রমণের কথা কখনো শুনিনি, পৃথিবীতে সেই আক্রমণ নতুন করে দেখল 2024-এর যারা এই পৃথিবীতে বসবাস করছে। ইসরায়েল কোথায় পৌঁছে গেছে এটা যদি আমি আপনাদের বলতে চাই, সত্যিকার অর্থে আমার গায়ের লোম খাড়িয়ে যাচ্ছে। আজকের ভিডিওটা যারা দেখছেন তারা ইতিহাসের সাক্ষী হচ্ছেন, যারা মিস করবেন হয়তো অনেক কিছু মিস করতে যাচ্ছে। গতকালকের ভিডিওতে আমি আপনাদের কি বলেছিলাম যে ইসরায়েল লেবাননে থাকা একটা মুঠোফোন টাইপের বা একটা যোগাযোগ সিস্টেম যেটাকে বলা যায় ফেজার, সেই ফেজারকে বিস্ফোরণ করলো কিভাবে? এটি যাদের কাছে ছিল পকেটে, অটোমেটিক এটি বিস্ফোরণ হওয়া শুরু করলো এবং কয়েক হাজার মানুষ হাসপাতালে গেল এবং অনেকেই প্রাণ হারালো। এবং তার 24 ঘন্টা পর ইসরায়েল তার দ্বিতীয় ধামাকা দেখালো বিশ্বকে। কি সেটি? লেবাননে তার নিকটবর্তী একটি অঞ্চল দিয়ে, মানে সাগর পথে জাহাজ চলল, সেখান থেকে এমন এনার্জি লিক করা হলো বা এমন এনার্জিকে ব্যবহার করলো তারা যে লেবাননের প্রতিটি প্রান্তে থাকা মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল। হঠাৎ করে মার্সিডিজ গাড়ি বিস্ফোরণ হলো, হঠাৎ করে ল্যাপটপ বিস্ফোরণ হলো, হঠাৎ করে আইফোন বিস্ফোরণ হলো, স্মার্টফোন বিস্ফোরণ হলো, সোলার প্যানেল বিস্ফোরণ হলো। বিভিন্ন প্রান্তে একটার পর একটা এনার্জি সিস্টেম, যেখানে ব্যাটারি সিস্টেম রয়েছে, সেগুলো বিস্ফোরিত হলো। পুরো পৃথিবী তাজ্জব বনে গেছে। সৌদি আরব ঘোর আপত্তি জানিয়ে বলেছে এটি মানবতার উপর সবচেয়ে বড় হামলা। চীন এবং রাশিয়া তারা ওয়েস্টার্ন সকল ডিভাইস বয়কট করেছে। চীনের ভেতরে ওয়েস্টার্ন তৈরি, পশ্চিমাদের তৈরি কোনো ডিভাইস অ্যালাউড না এই মুহূর্তে। রাশিয়া তার জনগণকে সতর্ক করে বলেছে পশ্চিমা সকল ডিভাইস বয়কট করতে। যদিও রাশিয়ার নিজস্ব প্রত্যেকটা সিস্টেমই আছে। ধরেন চীন, আমরা যে ফোনগুলো ব্যবহার করছি, হোক সেটা স্যামসাং বা আইফোন, এটার কপি বা এটা চীনেও তৈরি হচ্ছে। তো এখন বিষয় হলো চীন যে ডিভাইসগুলো তৈরি করেছে কেবল সেগুলোকে নিরাপদ বলা হচ্ছে, রাশিয়া যেগুলো তৈরি করছে সেগুলোকে নিরাপদ বলা হচ্ছে। কিন্তু পশ্চিমা দেশগুলোতে যেগুলো তৈরি হচ্ছে, ওয়েস্টার্ন কান্ট্রিতে যেগুলো তৈরি হচ্ছে, এগুলোর উপর মানুষ সম্পূর্ণ কি বলবো, তাদের বিশ্বাস নষ্ট করে ফেলছে। এই মুহূর্তে যে ডিভাইসগুলো বিস্ফোরণ হচ্ছে, লেবাননের কথা বলছি, কল্পনা করেন একটি মার্সিডিজ গাড়ি রাস্তায় যাচ্ছে, হঠাৎ সেটি বিস্ফোরণ হলো। কেউ বিস্ফোরণ করলো, কে? দূরবর্তী একটি দেশ দখলদার। তারা বিশেষ একটি এনার্জি সিস্টেমকে দিয়ে দূরে থাকা একটি গাড়ি যার সাথে কোনো কানেকশন সিস্টেম মানে কানেকশন নেই, সেই গাড়িটিকে বিস্ফোরণ করলো। আমার পকেটে আমার মুঠোফোন, স্মার্টফোন, এটির ব্যাটারি অটোমেটিক ব্লাস্ট করলো। কি করে সম্ভব? কোথায় চলে গেছে ওদের প্রযুক্তি, কোথায় চলে গেছে ওদের চিন্তা? ওরা ওদের ঘরে বসে আমার ল্যাপটপকে বিস্ফোরণ করিয়ে দিচ্ছে, আমার মোবাইলকে বিস্ফোরণ ঘটাচ্ছে। তার মানে ওরা চাইলে যে কোনো সময় যে কোনো দেশের মিসাইলকে বিস্ফোরণ ঘটিয়ে দিতে মানে ঘটিয়ে দিতে পারে। অর্থাৎ পুরো পৃথিবী ওদের তালুর মধ্যে চলে গেছে। এই ছোট্ট দেশ যাদের 1 কোটিও জনগণ নেই, সেই দেশটি পুরো পৃথিবীকে কিভাবে চমকে দিয়েছে। জার্মান বলেছে তারা কোনো প্রকার আর অস্ত্র লেনদেন করবে না দখলদার দেশটির সাথে। সৌদি আরব প্রতিবাদ জানিয়েছে, একটার পর একটা দেশ এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছে। তাদের বক্তব্য হলো এটি সন্ত্রাসী হামলা। গতকালকে যেটি ছিল সেটিও সন্ত্রাসী হামলা, আজকেও সন্ত্রাসী হামলা। প্রশ্ন হলো, সন্ত্রাসী হামলা হলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন? এরই মধ্যে আরেকটি ঘটনা ঘটল। ইউক্রেন সিরিয়াতে থাকা রাশিয়ান সেনা বেজে অ্যাটাক করেছে এমন খবর পাওয়া গেছে। তার মানে পৃথিবী আরেকটি বিশ্বযুদ্ধের দিকে যাচ্ছে, একেবারে বোঝা যাচ্ছে ক্লিয়ার। আমরা পড়েছিলাম হাদিসে, আমরা আলেমদের কাছে শুনেছিলাম যে একটা সময় আসবে যখন মানুষ একেবারে ঠিক 1400 বছর আগে চলে যাবে, পৃথিবীতে কোনো টেকনোলজি আর থাকবে না, বিদ্যুৎ থাকবে না, মোবাইল থাকবে না, এই যে আমরা যে প্রযুক্তি ব্যবহার করছি কিচ্ছু থাকবে না। ঠিক 1400 বছর আগে আমরা যেমন ছিলাম সেই প্রযুক্তিতে ফিরে যাব। আজকে ইসরায়েলের এই আক্রমণের পর আমার কাছে এই ঘটনার সত্যতা মিলছে। কিরকম? লেবাননের প্রত্যেকটি মানুষকে বলা হয়েছে ডিভাইস থেকে সরে যেতে, ল্যাপটপ থেকে সরে যেতে, মোবাইল থেকে সরে যেতে, ফেজার থেকে সরে যেতে, মানে যে জিনিসগুলোতে ব্যাটারি আছে সেখান থেকে প্রত্যেককে সরে যেতে বলা হয়েছে। পৃথিবীর অন্যান্য দেশগুলো যেখানে ইসরায়েলের টার্গেট থাকতে পারে সেখানে সতর্ক করা হয়েছে। একইভাবে চীন, রাশিয়া পুরোপুরি পশ্চিমাদের টেকনোলজি বয়কট করেছে।
কেন? যে এই দখলদাররা চাইলে রাশিয়াতে বা চীনেও তারা এই ঘটনা ঘটাতে পারে। তবে চীনের ক্ষেত্রটা বা রাশিয়ার ক্ষেত্রটা একটু অন্যরকম, কারণ পৃথিবীর সব প্রযুক্তি ওরা নিজেরা তৈরি করে, ওদের খুব একটা পশ্চিমাদের নিতে হয় না। কিন্তু আমরা ওদের দ্বারা, মানে আমরা যারা এই দরিদ্র দেশগুলোতে বাস করি, আমাদের অবস্থানটা কিন্তু ওদের হাতে। দেখেন, আমি যে ফোনটা এখন কথা বলছি আপনাদের সাথে রেকর্ডে, এই ফোনটা এখন বিস্ফোরণ হলে আমার কি অবস্থা হবে, বা যিনি এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন তার ফোনটা বিস্ফোরণ হতেই পারে। আপনি ভাববেন কি করে সম্ভব, কি করে সম্ভব? এর উত্তর আপনি লেবাননের দিকে তাকান। লেবাননে কি করে এই ঘটনা ঘটল? একটা স্কুটি চালিয়ে যাচ্ছে একজন, সেই স্কুটিটা অটোমেটিক ব্লাস্ট করলো। একটা মার্সিডিজ গাড়ি চালিয়ে যাচ্ছে একজন, অটোমেটিক সেটা ব্লাস্ট করলো। পকেটে থাকা আইফোন ব্লাস্ট করলো। অ্যাপেল কোম্পানি কি বলে, পৃথিবীতে সবচেয়ে নিরাপদ যেই স্মার্টফোন মানে ফোন, সেটি হলো অ্যাপেলের, আমরা যেটা আইপ্যাড আইফোন বলি, সেই অ্যাপেলের আইফোন ব্লাস্ট করেছে, অন্যান্য ফোনও ব্লাস্ট করছে। একটার পর একটা দুর্ঘটনা ঘটছে, মানুষ হাসপাতালে ভর্তি, অজস্র মানুষ। ইরান থেকে লেবাননের ডাক্তার পাঠানো হচ্ছে। প্রশ্ন হলো যে একই কায়দায় যদি ইরানে কিছু ঘটে, তবে আমরা যেটুকু জানি চীন, রাশিয়া, ইরান, এরা পশ্চিমা টেকনোলজি যেমন ব্যবহার করে না, যেমন আমরা কথা বলি ফেসবুক, ইউটিউবে, আমাদের এই কোম্পানিগুলো আপনি জানেন যে আমরা মার্কিন বা ইসরায়েলি, এরাই তো ইউটিউব বা ফেসবুক। চীনের ফেসবুক বা ইউটিউব এটা কিন্তু ওদের সাথে কানেক্টেড না। ওদের ইউটিউব ফেসবুক চীনে নিষিদ্ধ, সম্পূর্ণ নিষিদ্ধ, রাশিয়ায় নিষিদ্ধ, ইরানে সম্পূর্ণ নিষিদ্ধ। তার মানে ওরা এইরকম কিছু ঘটতে পারে কখনো, এটা ধারণা করে ওরা এই সকল কিছু থেকে নিজেকে মুক্ত রেখেছে বা নিজেকে নিরাপদ রেখেছে। কিন্তু আমরা তো ওদের উপর নির্ভরশীল, আমাদেরকে রক্ষা করবে কে? দর্শক, লেবাননের এই পরিস্থিতির পর আরো বড় আপডেট আসছে। দখলদার দেশটি তার সেনাবাহিনীকে প্রস্তুত করেছে একটা বড়সড় আক্রমণের জন্য। তার সেনাবাহিনীকে প্রস্তুত করেছে, যে কোনো সময় তারা লেবাননে বড়সড় যুদ্ধে নামতে যাচ্ছে, যে কোনো সময় তারা লেবাননে বড় যুদ্ধে নেমে পড়বে। ইতিমধ্যে দখলদার দেশটির পক্ষ থেকে বলা হয়েছে, আমরা লেবাননকে যে বার্তা দিয়েছি বা Hizbullah কে যে বার্তা দিয়েছি এটি যথেষ্ট, এবং আমরা Hizbullah কে মানচিত্র থেকে মুছিয়ে দিতে সামরিক অভিযান চালাতে যাচ্ছি।
এই মুহূর্তে মুসলমানদের প্রয়োজন ঐক্যবদ্ধ হওয়া। এই মুহূর্তে প্রত্যেকটি মুসলিম রাষ্ট্রের উচিত পশ্চিমা ডিভাইস থেকে বেরিয়ে আসা। পশ্চিমারা আমাদের হাতে এক একটা বোমা তুলে দিয়েছে। আমরা লক্ষ লক্ষ টাকা দিয়ে আইফোন, তারপর স্যামসাং বা আদার্স যে মূল্যবান ফোনগুলো কিনেছি, ল্যাপটপগুলো কিনেছি, ডিভাইসগুলো কিনেছি, BMW বা মার্সিডিজগুলো কিনেছি, যে গাড়িগুলো কিনেছি, আমরা আমাদের কষ্টের টাকা দিয়ে ওদের কাছ থেকে বোমা নিয়ে এসেছি। যে কোনো সময় সেই বোমায় আমরা বিধ্বস্ত হব। মুসলমানদের জ্ঞান বিজ্ঞানে কেন এগিয়ে আসতে হবে এই কথাটি বুঝতে পারছেন? কেন আমরা পিছিয়ে আছি আর ওরা কিভাবে আমাদের ঘরে বোমা ঢুকিয়ে দিয়েছে? এখান থেকে আমাদেরকে রক্ষা করতে হলে অবশ্যই সতর্ক থাকতে হবে। ওয়েস্টার্ন ডিভাইস থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এটি এখন সময়ের দাবি। এক বাক্যে বলতে পারি, আমাদের সামনে ঘোর বিপদ। আজকে লেবাননে যা ঘটেছে, এই ঘটনা কালকে পৃথিবীর যে কোনো অন্য দেশে ঘটতে পারে। এবং ইউক্রেন যে সিরিয়াতে ঢুকে রাশিয়ান বেজে আক্রমণ করেছে, কি বোঝা যাচ্ছে? এটিকে আর দু রাষ্ট্রের মধ্যে সীমাবদ্ধ রাখবে না পশ্চিমারা, ন্যাটো। এটিকে তারা বিশ্বযুদ্ধে নিয়ে যেতে চাইছে। এখান থেকে বেরিয়ে আসার আর কোনো পথ দেখতে পাচ্ছি না। আমরা চলে যাচ্ছি সেই 1400 বছর আগে, বোঝা যাচ্ছে পুরো লেবাননে Hizbullah ডিভাইস থেকে বেরিয়ে আসছে। এই টার্গেট অন্য সময় অন্য রাষ্ট্রে ছড়িয়ে পড়বে এবং আমাদেরকে ফিরে যেতে হচ্ছে। আমরা কেয়ামতের খুব সন্নিকটে, এটা আমার কাছে মনে হচ্ছে। নতুবা ইসরায়েলের এই আক্রমণের আগ পর্যন্ত এগুলো বললে হয়তো কেউ বিশ্বাস করতো না। আজকে নিজেই খবরের শিরোনামে এগুলো দেখলাম, হয়তো বা আপনারাও দেখছেন বা আমার মাধ্যমেও জানছেন। কল্পনা করেন, আমরা আমাদের টাকা দিয়ে ওদের কাছ থেকে বোমা কিনে নিয়ে আসি নিজেদেরকে হত্যার জন্য। মুসলমানরা আর ঘুমিয়ে থেকে লাভ নেই। মুসলমানদের সতর্ক হতে হবে, মুসলমানদের জ্ঞান বিজ্ঞানে এগিয়ে আসতে হবে। ওদেরকে ট্যাকেল করতে হলে জ্ঞান বিজ্ঞানের বিকল্প নেই। মাসলা মাসাইল দিয়ে হবে না, পোশাক দিয়ে হবে না, বিতর্ক দিয়ে, আকিদা দিয়ে এখন লড়াইয়ের সুযোগ নেই। প্রত্যেকটি ইসলাম প্রিয় বা আল্লাহকে বিশ্বাসকারী যারা রয়েছেন, ঈমান যাদের রয়েছে, তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। জ্ঞান বিজ্ঞানে ওদেরকে হারাতে হবে এবং আমাদের প্রজন্মকে রক্ষায় আমাদেরকে ওদের মোকাবেলায় শ্রেষ্ঠত্ব অর্জন করতে হবে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।